একদিন কলমের ভিতরে কিছু নাই, এমনি করে লাগে সারে দিত, ধোকা দিত। ওটা এপ্রিল ফুল না? এপ্রিল ফুল মুসলমানদেরকে বোকা বানিয়ে যেদিন এরকম গণহত্যা চালাইছিল, সেই এপ্রিল ফুল মুসলমানরা পালন করত। আর একদিন গেলাম ওই রাত্রে কি করে, গ্রামের ব্যাগ মানুষের নামে আলাদা আলাদা একটা লকব লাগে, তার নাম লেখা অমুক সুরা, অমুক রুশিয়া, অমুক এরকম করে করে লেখা টানায় দিয়ে রাখতো। নাউজুবিল্লাহ কোন। আল্লাহ এই রোগ অনেক আগেই চিকিৎসা করে দিছে। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব, লকব দিয়া ডাকা যাবে। আব্দুল কাদের সুন্দর নাম না? কাদের এক, সিদ্দিক, সিদ্দিক এক, মন্দ নাম না? আছে না এরকম? জব্বার ওই জব্বাই রে বেলা। ওয়ালা তানাবাজু বিল আলকাব, মিথ্যা লকব লাগানো যাবে না, যার যার নাম তাই উচ্চারণ করতে হবে। এটা শিখা রেখেন আপনারা যে যেখানে যান, যার যে নাম সেইটাই হুবহু করতে হবে, লকব লাগানোর দরকার নাই। এত ডেজিগনেশন, বাজে ডেজিগনেশন লাগানোর দরকার নাই। এগুলো নিষেধ করছে কে? কারণ এগুলোর মাধ্যমে সমাজের সম্প্রীতি নষ্ট হইয়া সমাজের মিল মহব্বত ভালোবাসা নষ্ট হয়ে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমান আনার পর তোমরা এই সমস্ত পাপী নাম পাওয়া খুবই খারাপ বিষয়। ঈমানদার হওয়ার পর এই সমস্ত কাজ তোমাদের করা উচিত। ঈমানদার হওয়ার পর এই ধরনের পাপের কাজ তোমাদের করা উচিত না। ওয়ামান লাম ইয়াতুব, আর এরপরে যারা তওবা করে আলহামদুলিল্লাহ আল্লাহ তো তাদেরকে ক্ষমা করে দেবেন। কিন্তু ওয়ামান লাম ইয়াতুব, আর যারা ক্ষমা পাবে না, তওবা করবে না, ফিরে আসবে না, আল্লাহর ভাষা হলো ফাউলাইকা হুমুজ যালিমুন, যারা তওবা করে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরা হলো জালেম। ওরা কি? জালেম। আর জালেমদেরকে আল্লাহ লা ইয়াহদিল কাওমাল জালিমিন, জালেমদেরকে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দেন না। জালেমদের কপালে হেদায়েত। এই জন্য সবসময় চিন্তা করবেন আমার দ্বারা যেন কোনো রকমের জুলুম না হয়, কোন ব্যক্তি যেন আমার দ্বারা জুলুমের শিকার না হয়, এই জিনিসটা সবসময় মাথায় রেখে চলতে হবে। একটু মহব্বতে কালেমা পড়েন, লা ইলাহা। ক্লাস হলে ভালো হইতো, ঠান্ডা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ,
ओ जिसमें इबादत का धोखा मखलूक की वो ताज़ीम न कर, हो जिसमें इबादत का धोखा, हो जिसमें इबादत का धोखा मखलूक की वो ताज़ीम न कर, जो खास अल्लाह का हिस्सा है बंदू में उसे तकसीम न कर। ला इलाहा इल्लल्लाह।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
उल्फत में बराबर है वफा गो के जफा गो, उल्फत में बराबर है, उल्फत में बराबर है वफा गो के जफा गो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।